এই যে পিছনে খাটটা কিন্তু কলস মডেলের থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ একটা মোটা গাছ থেকে আমরা প্লেটটা বের করছি। টেন মিলি মোটা গ্লাস দেওয়া আছে। আর আমরা এই যে গ্লাসটা করছি এটা কিন্তু আমরা বেভেল করা, মানে Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এবং কোরবানি ঈদ উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এই টেন মিলি মোটা। ভাই গ্লাসটা কি ভাঙা ভেঙে যাবে? এটা আমি কেন ভাঙবে ভাই?
উঠলে তো ভেঙে যাবো নাকি? হ্যাঁ,
আমি আপনাকে ভিডিও আমি ভিডিও দেখাই দেখান।
ওরে ইউনিক সোফা একদম।
এই সোফাটা কিন্তু ইউনিক সোফা ভাই, ইউনিক সোফা। আমি চ্যালেঞ্জ করবো ইনশাআল্লাহ, আমাদের শোরুম ছাড়া আপনি কোনো শোরুম এখন পাবেন না এটা ইনশাআল্লাহ।
যাদের স্বপ্ন ভালো একটি ফার্নিচার কিনবেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। দর্শক, আজকের ভিডিওতে যে ফার্নিচারগুলো দেখাবো পছন্দ না হয়ে কোনো উপায় নেই। এত চমৎকার চমৎকার ফার্নিচার, তাও যদি হয় আপনার শত বছরের গ্যারান্টি সহ। এগুলো শত বছরের কেন গ্যারান্টি বলছি, কারণ এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার, লেকার পলিশ করা। ওকে, আপনারা জানেন লেকার পলিশ করা ফার্নিচার কালেকশনগুলো কত সুন্দর হয়। তো আজকে আমরা যে শপে অবস্থান করছি এটা হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়া লোহারপুল, তাই না?
হ্যাঁ, পুরান গ্যান্ডারা। জি জি
গেন্ডারিয়া কিছুক্ষন হোটেলের পাশে ওনাদের এই শোরুমটা, এবং ওনাদের শোরুমের নাম হচ্ছে মিম উড কমপ্লেক্স। হ্যাঁ, মীম উড কমপ্লেক্স। ওকে, তো আমাদের সাথে রয়েছে হালিম ভাই। খুবই গরম পড়ছে তাই না ভাই? আজকে অনেক গরম পড়ছে।
জি জি অনেক গরম ভাই, আবহাওয়াটা অনেক খারাপ ভাই। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদের এই আবহাওয়ার আমাদের সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখেন এবং এক দান করে দোয়া করি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন হালিম ভাই, আমরা তো চলে আসলাম আপনাদের শোরুমে।
জি জি
এখন আমার ইচ্ছা যে আমি আমার দর্শকদের ভালো কিছু দেখাই আজকে
ইনশাআল্লাহ। আমাদের আমি এতটুকু ধীরে বেশি দিতে পারবো, আমাদের মিমুড কমপ্লেক্সে আসলে ইনশাআল্লাহ আমাদের দর্শক ভাইরা ভালো ভালো ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ। দাম একটু বেশি হলেও জিনিসটা আনকমন ভালো জিনিস পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো কি কি দেখাবেন আজকের কালেকশনে?
জি ওইটা কথা আছে না ভাই, দামে কম মানে ভালো, এরকম ফার্নিচার আমাদের কাছে পাবেন না ভাই ইনশাআল্লাহ।
মানে দামে কম মানে ভালো হবে না, দামেও ভালো মানেও ভালো।
দামে কম মানে ভালো, এরকম পাবেন না ইনশাআল্লাহ। আমাদের কাছে দামে ভালো পাবেন, মানও ভালো পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
জি আজকে ডাইনিং টেবিল থাকবে, ওয়াল শোকেস থাকবে, সোফা থাকবে, আলমারি থাকবে, খাট থাকবে, সোফা থাকবে ইনশাআল্লাহ, এভরিথিং অল ফার্নিচার থাকবে ইনশাআল্লাহ।
তো dining table, ওয়াল শোকেস, আলমারি।
তো প্রথমে শোকেস ভাই, শোকেস শোকেস কত সুন্দর, আল্লাহু আকবার।
ভাই এগুলো কি আলমারি? সোফা, শোকেস, শোকেস সরি। ওরে ভাই এত সুন্দর, দেখেন কত স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
জি জি এত সুন্দর। আপনি একটু আগেরটা আপনার আগেরটা আমার দর্শক ভাইদের নমুনাগুলো দেখা দেন, তারপরে বিস্তারিত আমি পরে বল বিস্তারিত বলতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে আমরা কিন্তু শোকেস থেকে দেখবো ইনশাআল্লাহ, নাকি?
জি ইনশাআল্লাহ শুরু করুন তাহলে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা ওই কর্নারটা থেকে দেখি, পরে আস্তে আস্তে সবগুলো দেখবো।
জি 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 আমার দেখা দেন দর্শক ভাইদেরকে, এই যে প্রথমে শোকেসটা দেখে আল্লাহু আকবার।
এই যে দেখেন একটা শোকেস। ওরে ভাই ভাই মানে কিনতে পারবো তো, এরকম প্রাইসে কিনতে পারবো তো ইনশাআল্লাহ?
ভাই একটু এটা টান দেন, আমি একটু দর্শক ভাইদেরকে লেখা দেখাই দিই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, আমার দর্শক ভাইদের মাল পছন্দ হলে ইনশাআল্লাহ কিনতে পারবেন ইনশাআল্লাহ।
একটু প্রাইস ট্রাইস দেখাই দিয়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যে প্রথমে বলছি ভাই, দাম একটু বেশি হলো আনকমন জিনিস পাবেন, ভালো জিনিস পাবেন, লাইফ টাইম ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের বয়সে ইনশাআল্লাহ ব্যবহার করার পরে আপনাদের ছেলে সন্তান ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ।
নাতি নাতির ব্যবহার করতে পারবে?
তারপরে বাকিটা আল্লাহ আল্লাহ ভালো জানেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি দেখেন একটু নমুনাগুলো ভাই, দেখেন আল্লাহু আকবার কত সুন্দর, একশো পার্সেন্ট পছন্দ হবে আমাদের দর্শক ভাইদের ইনশাআল্লাহ।
মানে এটা পছন্দ হওয়ার মতো একটা ফার্নিচার। ওরে ভিতরে তো ফাইবার দেখা যায় আজকে। হ্যাঁ,
ফাইবার গুলো পরে আসি ভাই, আগে পাল্লা গুলো দেখাই দেন না।
ওরে ভাই
আরে ফাইবার যেখানে, আর ফাইবার যেখানে আমি সেখানে দেখাবো না, ফাইবার যেখানে আছে আমি পুরো অনেক হ্যাঁ দর্শক ভাইদেরা বলে ভাই যেখানে ফাইবার সেখানে এখানে আপনি বারবার ক্যামেরা দেখেন কেন?
সব জায়গায় আছে।
এই জন্য বলছি ভাই, যেখানে পাইবার সেখানে দেখাবো আজকে, যেখানে পাইবার পুরোটা মাল দেখা নাই সেখানে দেখাবো আজকে ইনশাল্লাহ।
নাই, হ্যাঁ হ, তাও সব জায়গাতে ফাইবার আছে আজকে।
আমি এই যে এটাই বলছি, আমি দশ দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন না, আমি তো প্রথম শুরু করি, এই যে ভিতরে টেন মিলি মোটা গ্লাস দেওয়া আছে। আর আমরা এই যে গ্লাসটা করছি এটা কিন্তু আমরা বেভেল করা, মানে মেশিন মেশিন মেশিনে ফিনিশিং দিয়ে আমরা এটা করছি।
আচ্ছা আচ্ছা
আপনার যত ঘষাঘষি হাতে করেন না কেন, হাতে একশো পরিমাণ স্পট পারবেন ইনশাল্লাহ। যখন আমরা কাইটা করি, এটারে কাইটা আমরা ফিনিশিং না দিই, তখন কিন্তু আমাদের হাত কাটার সম্ভাবনা থাকে বেশি এটা।
আচ্ছা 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 ঠিক আছে।
জি, আর এই যে এটা কিন্তু ভাই একের ভিতরে চার, ভিতরে একটা মাল রাখবেন, চার পিস মাল দেখতে পাবেন ইনশাআল্লাহ।
তাই একটা রাখলে চারটা হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ, চারটা হয়ে যাবে ইনশাআল্লাহ,
আচ্ছা ভাই, এক হাজার রাখলে কি চার হাজার টাকা পাবো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখেন না ভাই, আল্লাহু আকবার, দেখেন। আর এই যে কাঠের ফাইবার, এটা কিন্তু আমরা মালা মডেল বলি।
আচ্ছা,
দেখেন মালাটা কত সুন্দর মালা এটা করছে।
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
জি আচ্ছা, এখন ফাইবারের বিষয় আসে।
আচ্ছা জি,
দেখেন এই যে প্রথমে এই ফাইবার দেখা দেন, এটার ভিতরে ফাইবারটা কালো কালো ফাইবার গুলো কত সুন্দর।
আচ্ছা আমি আমি একটু আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, কাছ থেকে দেখা দেন। তারপরে এই যে এই ফাইবার গুলো দেখা দেন, মাঝখানে একটা ফাইবার দেখা দেন।
ওকে,
ভাই যেখানে ক্যামেরা পাবেন সেখানে ফাইবার পাবেন ইনশাআল্লাহ। আমাদের মিমুড কমপ্লেক্সে আনকমন ফার্নিচার পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন কাঠের ফাইবার গুলো অনেক সুন্দর ভাই, আল্লাহু আকবার।
অনেক সুন্দর কাঠ এগুলো,
এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট একটি শোকেস, একটু হ্যাঁ ওয়াল শোকেস একটু, আর সাইডেও নকশা।
ওয়াল শোকেস।
আপনি ভাই একটু এদিকে এই পাশে আসেন, একটু আমার দশ এই পাশে দেখা দেন, সাইডের নকশাগুলো দেখা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি ওই পাশটা দেখাচ্ছি একটু, সাইডে নকশাটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ সাইডের নকশা। আর কানিসটা কিন্তু আরো কানিসটা তিন সাইডে সাইডে নকশা।
ওরে এই জায়গায়ও নকশা আছে,
এই যে নকশাগুলো দেখেন ভাই, কত সুন্দর নকশা। চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন, আপনাদের মন মতো অনুযায়ী আপনারা শোকেস সাজা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই যে ভাই, এটা অরিজিনাল ডায়মন্ডের এটা নব লাগাইছে, কিন্তু অরিজিনাল না ভাই, একে দেখতে।
ঠিক আছে। ডায়মন্ডের মতো দেখতে, কাচের কাচের হবে, কাচের
আর দেখেন না ভাই, আচ্ছা হ্যাঁ দেখেন কিন্তু আপনার এখানে কিন্তু আপনার অনেক ঝিলিক করতেছে, হ্যাঁ চকচক ঝিলিক করতেছে কিন্তু অনেক, এটা অনেকটা কালার, ও হ্যাঁ অনেকটা কালার আসতেছে ভাই দেখেন।
চকচক চকচক করতেছে। আচ্ছা, আমাদের কি দেখা যায় ভাই? দেখি দেখি আমাদের কি দেখা যায়? ও দেখা যায় তো।
জি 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 হ্যাঁ, তো আমাদের এই শোকেজের প্রায় দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি প্রাইস কেমন? পঁচাশি হাজার।
বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং কুরবানি ঈদ উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই পাশে কিন্তু আরেকটা আছে,
ওই যে পাঁচটা আর একটা, ওরে ভাই এটা তো আরো সুন্দর।
এটাও কিন্তু আরো আনকমন ভাই।
আচ্ছা দেখেন কত সুন্দর।
ভাই এটা কিন্তু আপনার নিচের পাঁচশোটা একটু ভিন্ন আছে, পাঁচশোটা ভিন্ন কেমন, নিচেরটা কিন্তু আপনার শুধু ডয়ার দেওয়া আছে একটা, দুই সাইড, হ্যাঁ দুই সাইডে পাল্লা আছে দুইটা, নিচে একটা ডয়ার দেওয়া আছে।
ছবি পাঠাই দিন, ছবি পাঠাই দিন।
আপনার চাইলে কিন্তু এখানে সাইডটা পাল্লা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে ওকে,
আর এই যে কানিসটা কারুকাজ দেখা দেন, লেভেল স্কয়ার ভিতরে করছি এটা, চাইলে কিন্তু আপনার রাউন্ড করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, রাউন্ড করতে পারে চাইলে।
আমি প্রথমে বলছি ভাই আপনার যে কোনো ফার্নিচার ইনশাআল্লাহ আপনারা কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ, এবং আপনাদের পছন্দের ডিজাইন থাকলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।
এটারে কিন্তু সাইড সাইডে নকশা আছে। হ্যাঁ, তো আমাদের এই শোকেজে প্রায় দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাইডে নকশা আছে ভাই। এটা কি শোকেস নাকি বাড়িঘর?
এটা শোকেস ভাই, ভারী ঘরের মতো লাগে, ভারী ঘরের মতো দেখেন একটু দেখেন শোকেসের এখানে চারটি পাল্লা দেওয়া আছে ভাই, এটা চারটি পাল্লা দেওয়া আছে, কিন্তু এই যে আপনি এখানে ডায়মন্ড গুলো দেখাচ্ছে অনেক সুন্দর, ভিতরে টেন মিলি মোটা গ্লাস দেওয়া আছে, আর পাল্লা কিন্তু আপনি সম্পূর্ণ খোদাই করে কাজগুলো করছি এটা।
এটাও শোকেস। আচ্ছা দেখেন কত বড় একটা শোকেস। ওকে ওকে, চারটা পাল্লা। হুম, আচ্ছা অনেক সুন্দর কিন্তু এটা,
জি জি, এটা কিন্তু ভিতরে বাইরে অল সেগুন কাঠের, সাইডেও নকশা, সাইডে কিন্তু আপনার লতা গোল্ডেন দিয়ে নকশা করছি, অনেক আনকমন ভাবে করছি।
অল সেগুন।
তো আমাদের এই শোকেসে প্রায় দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভাই আপনার সামনে দেখেন আরেকটা dining table দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার। দেখেন এই dining table, ছয় টেবিলে dining table দেখেন, একটু ভাই সেগুলো দেখা দেন, পায়েগুলো দেখা দেন কত চমৎকার, টপের নকশাগুলো দেখা দেন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে কাজগুলো করছে, তারপর নকশাগুলো।
এই যে dining table অনেক সুন্দর, এটা আচ্ছা
আমি একটা চেয়ার বের করে দেখে দর্শক দেখেন, এই যে চেয়ারটা, চেয়ারটা কিন্তু দেখেন ফাইবারটা কত সুন্দর চমৎকার। এই কারু কাজগুলো করছি, এখানে জালি কাটিং করে আমরা করছি, এটা অনেক আনকমন ভাবে করছি এটা।
আচ্ছা ঠিক আছে,
তো আমাদের এই dining table প্রায় দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ করে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
জি হ্যাঁ, এখানে আপনার দশ মিনিট কর্নার সোফা দেখতে পাচ্ছেন, দেখেন সোফাগুলা, হ্যাঁ অনেক সুন্দর ভাই দেখেন।
এই সোফাটা দেখবো নাকি আমরা? দশ মিনিটের কর্নার, অনেক সুন্দর সোফা এগুলো। ওকে দেখেন ফিটিং করা নাই না?
হ্যাঁ সেটিং করে আমরা সেটিং করবো ইনশাআল্লাহ। এখানে আপনার ছয় সিটের কর্নার সোফাটা, সাথে আপনার একটা চার বড় কফি টেবিল থাকবে, এটাকে দশ মিনিটের কর্নার সোফা বলি এটাকে বলি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই সোফার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
ডেলিভারি ফ্রি। আচ্ছা
জি দেখেন আপনার পিছনে কিন্তু একটা খাট আপনি দেখেন, এই যে পিছনে খাটটা কিন্তু কলস মডেলের, এখানে কিন্তু আপনার এখান থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ একটা মোটা গাছ থেকে আমরা প্লেটটা বের করছি, পায়াটা বের করছি।
এই তো এই তো। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে কিন্তু সব জালি কাটিং করে আমরা জালি করেছি, জালি করে আমরা এই নকশাগুলো খোদাই করে বের করছি।
আচ্ছা ওকে,
তিন ইঞ্চি গাড়ি মোটা এটা। জি, head side leg side same design, অনেক সুন্দর আনকমন।
আচ্ছা
ছয় ফিট বা সাত ফিট আমাদের এই খাটের প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি চাইলে কিন্তু এটার বেডরুম সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই পিছনে কিন্তু আমি আরেকটা সিঙ্গেল একটা আলমারি দেখাবো, দেখেন সিঙ্গেল আলমারিটা মাঝখানে কিন্তু নকশা আছে ভাই, দেখেন ও অনেক সুন্দর ভাই, মাঝখানে পুরোটা পাল্লা কিন্তু নকশা অনেক সুন্দর আনকমন।
ওকে ওকে, জি জি, মাঝখানে ওরে যে মাঝখানে নকশা আছে।
চাইলে কিন্তু আপনার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা কিন্তু তিন পাল্লা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট আলমারি। আমাদের এই আলমারি প্রায় দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। ভাই আপনার পাশে দেখেন আর একটা সিম্পল একটা সোফা আছে, দেখেন এই সোফাটা কিন্তু ইউনিক সোফা ভাই, ইউনিক সোফা।
আচ্ছা ইনশাআল্লাহ। ইউনিক সোফা একদম,
আমি চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ, আমাদের শোরুম ছাড়া আপনি বাংলাদেশে কোনো শোরুম এখনো পাবেন না এটা ইনশাল্লাহ।
এটা কি একদম কাস্টমাইজ করা?
হ্যাঁ কাস্টমাইজ করে আমি আরেকটা জিনিস দেখাই দিই আমার দর্শক দেখেন, এই যে রাউন্ডটা দেখছেন না, এই রাউন্ডটার কারণে আমরা এই যে হাইসা দেখছেন, আমরা হাইসা বলি, হাইসাটা কিন্তু আমরা এই রাউন্ড রাউন্ড করে দিচ্ছি এটা, মানে আমরা একটা ইউনিক করছি, এটা এটা ইউনিক করছি ভাই, এটা টু টু ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, হাইশো রাউন্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর দেখেন সাইডের নকশাগুলো দেখেন অনেক আনকমন ভাই, অনেক আনকমন।
অনেক সুন্দর এটা। আচ্ছা
এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু ফুলের টপ সাদা রাখতে পারবেন। হ্যাঁ এটা যেহেতু স্পেস আছে আপনি একটা টপ সাদা রাখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এই পিছনে কিন্তু আপনার দেখেন কাঠগুলোর সঙ্গে, হ্যাঁ Two two one, এটা আপনার টু সিট দেখাচ্ছি এবং বাকিগুলো দেখা দিচ্ছি আমি।
আচ্ছা এটা এটা কি two two one five seat? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে পিতলের কাজ করা আছে, দেখেন পিতলের কাজগুলো।
ওকে,
এখন বাকি মালগুলো দেখে আমি দেখেন একটু আমার সাথে জি জি একটু আসেন আমার সাথে দেখাই।
আচ্ছা বাকিগুলো ওখানে আছে তাই তো? আচ্ছা জি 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 জি, আরেকটা।
আমার ওই টু সিট দেখছেন একটা, এই টু সিট আরেকটা, এই ওয়ান সিট একটা, এই টেবিল একটা ভাই, ফোম কাভার টেবিল সহ দাম মাত্র ষাট হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ, Charge free ইনশাআল্লাহ।
ওকে, এই যে ঠিক আছে, ষাট হাজার টাকা এবং delivery charge free।
ভাই আপনার dining table দেখেন কত চমৎকার ভাই, ডাইনিং এর মেলা দেখছেন না ভাই।
আচ্ছা ভাই এই ডাইনিং এর কি অবস্থা? আচ্ছা আচ্ছা ভাই,
এটা হলো আপনার হাফ ভিক্টোরিয়া dining table, যে লতা কাজগুলো করছি গোল্ডেন দিয়ে, পায়াটা ভিক্টোরিয়া, এবং এখানে দেখেন না কত সুন্দর চমৎকার।
আচ্ছা
আমি একটা চেয়ার বের করে দেখি, চেয়ারটা কিন্তু আপনার লিস্টের চেয়ারটা কিন্তু অনেক আনকমন ভাই, এটা কিন্তু পিতলের কারুকাজ করা আছে। আমি আরেকটা জিনিস দেখাই দিই, আমার অনেক ভাইরা আছে তারা বলেন যে ভাই আপনাদের যে গ্লাসটা দিচ্ছেন গ্লাসটার কত মিলি মোটা, বলছি ভাই টেন মিলি মোটা। ভাই গ্লাসটা কি ভাঙা ভেঙে যাবে এটা আমি একটু দেখে কেন ভাঙবে ভাই, আমি আপনাকে ভিডিও আমি ভিডিও দেখাই দেখান, আপনি দাঁড়ান, আপনি আসেন দেখেন, আপনি আপনার সাথে আপনি আসেন দেখেন আপনারা কি হয় কিনা।
উঠলে তো ভেঙে যাবো নাকি? হ্যাঁ, ওরে ওরে আস্তে, হ্যাঁ ওরে ভাই,
এখানে কিন্তু আমার কিন্তু ওয়েট কিন্তু মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপর আমি কিন্তু দাঁড়াইছি দেখেন এর ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্লাসের নিচে তো কিছু নেই, ফাঁকা।
কি ফাঁকা, একবার ফাঁকা। আচ্ছা এটা তো মোটামুটি এখানে সাপোর্ট আছে, আছে না?
আচ্ছা আচ্ছা, তাই
বাকি যেটা আছে আমি ওটা দেখাবো, ওটা আমার সাপোর্ট নাই। আসেন, ওটা শুধু চার কোনা, শুধু সাইডটি সাপোর্ট দেওয়া আছে।
মানে চার গ্লাস জাস্ট চারটা রাবারে বসানো আছে।
তো আমাদের এই আমাদের এই টেবিলটার প্রাইসটা বলে দিই। তো আমাদের এই টেবিলের প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
জি জি জি, আচ্ছা, এই এটার কথা বলছেন।
আচ্ছা এই যে এটা কিন্তু বলছি শুধু চার কোনা চারটি সাপোর্ট আছে, দেখেন এখানে কোনো সাপোর্ট নাই।
এই এখানে কিন্তু পুরো ফাঁকা, এই যে এখানে পুরো ফাঁকা, এই যে এটা পুরো ফাঁকা।
তো এটা আমার দাঁড়াবে দেখেন, এটাও কিন্তু টেন মিলিমিটার গ্লাস।
আচ্ছা আচ্ছা,
আমি দাঁড়াবো, আপনি দাঁড়াবেন, ইনশাল্লাহ এটা ভাঙবে না ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না।
জি একটু এখন কারুকাজ দেখা দেন, এখন আপনার যে কাঠের পিতলের কাজগুলো দেখা দেন, আমার দর্শক ভাইদেরকে চেয়ার দেখা দেন, অনেক সুন্দর আনকমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চেয়ারটা দেখাচ্ছি আমি, এই যেটা হচ্ছে চেয়ার,
জি জি এই চেয়ারটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার এই হাফ স্টিক চেয়ার, এটা অনেক সুন্দর আনকমন, গোল্ডেন দিয়ে কাজ করছি এটা।
হাফ স্ট্রাকচার।
এটা ছয় চেয়ারের।
আচ্ছা
এই টেবিলে প্রায় দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ঠিক আছে, প্রচুর কালেকশন আছে।
ভাই এখানে কিন্তু ওয়ার্ড্রোব আছে ভাই, দেখেন ওয়ার্ড্রোব।
ওই যে ওয়ার্ড্রপটা, আচ্ছা এই যে ওয়ার্ড্রপটা
জি জি ওয়ার্ড্রোব আছে দেখেন, কত সুন্দর ওয়ার্ড্রোব ভাই, সাড়ে কিন্তু পাল্লা সহ আছে, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার।
এই যে পিছনে খাট দেখতে পাচ্ছেন, এটা খাট আছে, পিছনে আলমারি আছে, এই যে আলমারি আছে, এগুলো ভাই ইউনিক মডেলের ভাই, অনেক সুন্দর আনকমন ভাই।
আচ্ছা, অনেক সুন্দর আনকমন, আচ্ছা সুন্দর।
এখানে কিন্তু আপনার আরেকটি dining table, এটা হলো ফুল, হ্যাঁ এটা হলো ফুল ভিক্টোরিয়া dining table.
আচ্ছা, এটা তো পুরা ভিক্টোরিয়া।
দেখেন কারুকাজগুলো দেখা দেন কত সুন্দর ভাই, চমৎকার ভাই, আল্লাহু আকবার।
আচ্ছা, অনেক সুন্দর এটা।
এটা একটা চেয়ার বের করে দেখেন, এই দেখেন চেয়ারটা, চেয়ারটা কিন্তু আরো আনকমন ভাই।
আচ্ছা
আর কারুকাজগুলো নিখুঁতভাবে কাজগুলো করছি, খুবই চমৎকার ভাবে করছি। এই যে পায়াটা নকশা আছে, এটা হলো আপনার ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে।
ওকে,
এখন এটা ভাই আমাদের ডাইনিং টেবিলের পায়া দেখা দেন, অনেক ভাইরা বলে ভাই আপনাদের চেয়ার টেবিলের পায়াগুলো কত মোটা, কতটুকু মোটা, আমি তাদের দেখা দিই ভিডিওতে দেখেন।
জি জি, আচ্ছা,
এই যে পায়াটা কিন্তু পাঁচ পাঁচ প্লাস আছে কিন্তু এখন বর্তমানে, হ্যাঁ অনেক মোটা।
অনেক মোটা পায়া এটা,
এটা কিন্তু আরেকটা, এটা আরেকটা, এটা এটা সাথে এটা।
দুইটা আলাদা।
জি আমাদের এই ডাইনিং টেবিলে প্রাইস দিচ্ছি মাত্র আটানব্বই হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ, এবং কোরবানি ঈদ উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এর পাশে কিন্তু আপনি আরেকটা টেবিল দেখাবো।
ওকে, আরেকটা dining table আছে, এই যে।
জি এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া টেবিল, এটা দেখেন, এটা আমার জায়গা সর্বদা কারণ আমি ক্লিয়ার করে দেখাতে পারি ইনশাল্লাহ, আপনারা ভিডিও দেখতে পারবেন এবং আপনারা পিকচার নিলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আপনার ছয় চেয়ারের dining table.
ইনশাআল্লাহ, ওকে,
আমি একটা চেয়ার দেখে দেখাই, দেখেন চেয়ারটা কিন্তু কত সুন্দর আনকমন ভাই। আমাদের এই ডাইনিং টেবিলে প্রাইস দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
ওয়াও, আচ্ছা ঠিক আছে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
জি ভাই এখানে কিন্তু আরেকটি খাট দেখেন, কত সুন্দর চমৎকার খাট।
খাট আছে একটা, এই দেখেন কত সুন্দর খাট।
জি জি ছয় ফিট বাই সাত ফিট এবং সামনের পায়ার সাথে কিন্তু আপনার লেভেল আছে অনেক সুন্দর চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এই খাটের প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি এই যে একটা বেডরুম সেট দেখেন, তিন পিসের বেডরুম সেট, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, চার পাল্লা একটি আলমারি, ছয় পিস সাত ফিট খাট, একটা ড্রেসিং টেবিল, দাম মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা, চার লাখ ষাট হাজার টাকা তিনটা আইটেম।
জি তিন আইটেম।
আচ্ছা আচ্ছা,
এই যে আর একটা পাশে দেখেন ভাই ভিক্টোরিয়া সোফা দেখেন, জি Victoria sofa three two one, মোট ছয় সিটের সোফাটা আমাদের এই সোফার প্রাইস দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
ভিক্টোরিয়া সোফা, আচ্ছা এই যে নব্বই হাজার টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, এইটা এটা এটা ওরে অনেক সুন্দর এটা।
ভাই আপনার পিছনে কিন্তু একটা খাট পালিয়ে দিয়েছে, আনকমন একটা খাট ভাই দেখেন। এটা কিন্তু আপনার এখান থেকে আপনার এখানে সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে আমরা খোদাই করা কাজগুলো করছি।
আচ্ছা আচ্ছা
ছয় ফিট বা সাত feet, head side leg side same design. আমাদের এই খাটে প্রায় দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা এবং ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে আরেকটা,
এই যে আপনার ভাই, তারপর দেখেন আরেকটা সিম্পল খাট দেখাবো। এই যে খাট দেখেন, খাটটা কিন্তু আরো আনকমন ভাই। হ্যাঁ, এটার উপর লেগ সাইডটা কিন্তু আপনার স্কোয়ার অনেক সুন্দর, চাইলে কিন্তু আপনার কাস্টমারকে লেডা লাগাতে পারবেন ইনশাআল্লাহ।
ওয়াও। আচ্ছা
তো আমাদের এই খাটের সাইজ হলো ছয় ফিট সাত ফিট। আমাদের এই খাটের প্রায় দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং সারা Bangladesh delivery charge free ইনশাআল্লাহ।
আচ্ছা, free থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে।
জি, এই যে আপনার পেছনে ভাই দেখেন আপনার কর্নার সোফা, এটা কিন্তু আপনার পান পাতা মডেলের কর্নার সোফা দেখেন। তো আমাদের এই কর্নার সোফা ফাইভ সিটের সোফা, এটা সাথে কিন্তু একটা মেগাদি টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা, জি জি, ওকে।
টেবিলটা জায়গা আমরা সরা রাখছি, এটা জায়গা না থাকার কারণে।
আচ্ছা,
আমাদের এই সোফার প্রায় দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার।
জি জি, আমি আমি আর একটা খাট দেখাবো দেখেন, এই যে একটা খাট আছে, খাটটা কিন্তু আরো আনকমন, খুবই চমৎকার ভাই দেখেন এটা।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার। জি জি জি, অনেক সুন্দর এটা
হ্যাঁ, আমাদের এই খাট ছয় ফিট সাত ফিট, আমাদের এই খাটের প্রায় দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। আমি দেখেন আমি আরেকটি ডিভান সোফা দেখাবো।
ইনশাআল্লাহ।
দেখেন ভাই ডিভান সোফাটা কত সুন্দর আনকমন ভাই দেখেন, আমার দশ টাকা থেকে দেখা দেন ডিভানটা, দেখছেন কত সুন্দর।
জি জি জি,
এটা কিন্তু সম্পূর্ণ এক কালার তৈরি করা ভাই, এক কালার মধ্যে তৈরি করা, আর কাপড়টা কিন্তু আরো আনকমন ভাই।
এক কালারের মধ্যে করা। আচ্ছা আচ্ছা, ওকে,
তা আমাদের এই ডিভান সোফার প্রায় দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। এই যে পিছনে কিন্তু ভাই আমি আরেকটি ভিক্টোরিয়া মডেল মণিপুরি সোফা দেখতে পাচ্ছি, দেখেন ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া মডেল,
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল দেখেন কারো কাজ হলো কত সুন্দর ভাই, দেখছেন? জি জি, এটা হলো টু সিট আর এটা হলো আপনার থ্রি সিট, এটা থ্রি সিট, মোট সিক্স সিটের ভাই, ফাইভ সিট।
ওয়াও অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা, এটা থ্রি সিট, মোট ফাইভ সিট নাকি? ও সরি, এই যে এখানে ওয়ান সিট আছে, এটা হচ্ছে ওয়ান সিট।
এ হলো ওয়ান সিটে দেখেন, এ হলো ওয়ান সিটটা।
আচ্ছা ওকে,
জি জি, এ হলো ওয়ান সিটটা, ওয়ান সিটে কিন্তু আরো আনকমন ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর এটা। এটা প্রাইস কত?
দাম মাত্র নব্বই হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই আমি কিন্তু আমি আর দুইটা সিম্পল খাট দেখাবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো সিম্পল খাট দেখি আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
এত সুন্দর ইনশাআল্লাহ, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না ইনশাআল্লাহ। দেখেন আমাদের খাটগুলো কত সুন্দর করে। এটা হলো আপনার সিম্পল খাট, পাঁচ ফিট বাই সাত ফিট একটি খাট, আপনার চাইলে কিন্তু বড় সাইজে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
তো আমাদের এই খাটের প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। ভাই দেখেন এখানে, জি এখানে কিন্তু আপনার আরেকটি খাট দেখেন কত সুন্দর চমৎকার, আল্লাহু আকবার।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা
আমি আসলে ঢুকতে পারি না, আমার জায়গা সর্বদার কারণে আমি ক্লিয়ার দেখাতে পারি আমার দর্শক ভাইদেরকে। দেখেন এটা হলো আপনার ছোট পাকাটা, জি জি, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
আমাদের এই খাটে প্রায় দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, ঠিক আছে। তারপরে ওইখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে দর্শক, আপনাদের যা যেটা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই।
জি জি জি,
আর আপনাদের ঠিকানা কিভাবে অর্ডার করতে হবে কিভাবে?
আমাদের ঠিকানা হলো পুরান ঢাকা গেন্ডারিয়া লোহারপুল কিছুক্ষণ হোটেলের সাথে mim wood complex. এছাড়া ভিডিওতে নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের সঙ্গে ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে,
প্রবাসী ভাইরা তারা আসতে পারবেন, তারা হয়তো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে ইনশাআল্লাহ, আপনার ভিডিও করার মাধ্যমে সরাসরি ভাবে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
জি ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।